কারণ বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের প্রথম দশকে ইতিকাফে ছিলেন লাইলাতুল কদর পাওয়ার জন্য, কিন্তু তার কপালে লাইলাতুল কদর জোটে নাই। দ্বিতীয়বার দ্বিতীয় দশকে যখন ইতিকাফে বসছেন লাইলাতুল কদর পাওয়ার জন্য, তখনও তার কপালে লাইলাতুল কদর জোটে নাই। তৃতীয়বার রমজান যখন তৃতীয় দশকের ভিতরে, অতএব একুশ রমজান থেকে যখন লাইলাতুল কদর পাওয়ার জন্য ইতিকাফে বসছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ দশকের ভিতরে লাইলাতুল কদর রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই রমজান মাসের ভিতরে এমন একটি রাতকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভাষায়, কোরআনের ভাষা, এই রাতকে বলা হয়েছে কদরের রাত, লাইলাতুল কদর। এই কদরের রাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার মাসের চেয়ে উত্তম বলে দিয়েছে। আল্লাহ পাকের ভাষায় কোরআনুল কারীমের ভিতরে যারা পড়েন সবাই বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই রমজান মাসের ভিতরে এমন একটি রাত দিয়েছি, এই রাতকে হাজার মাসের চেয়ে উত্তম বলে দিয়েছে। সুবহানাল্লাহ। এই রাতকে হাজার মাসের চেয়ে উত্তম বলা হয়েছে। এই রাতকে আমরা কিভাবে আমল করব, এই রাতের ভিতরে আমরা কিভাবে নফল ইবাদত করব, এই রাতকে আমরা কিভাবে পাবো? কদরের রাত হাজার মাসের চেয়ে উত্তম বলেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই কদরের রাত যদি পাইতে হয় তাহলে ওই বান্দা পাবে যে বান্দা এতেকাফে বসে এতেকাফের শেষ দশকে এতেকাফ করবে, এতেকাফকারী ব্যক্তির আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সওয়াব দান করবেন। এবং কি যে এতেকাফ থাকবে, এতেকাফকারী ব্যক্তির জন্য এই লাইলাতুল কদর জুটে যাবে। কারণ বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের প্রথম দশকে ইতিকাফে ছিলেন লাইলাতুল কদর পাওয়ার জন্য, কিন্তু তার কপালে লাইলাতুল কদর জোটে নাই। দ্বিতীয়বার দ্বিতীয় দশকে যখন এতেকাফে বসছেন লাইলাতুল কদর পাওয়ার জন্য, তখনও তার কপালে লাইলাতুল কদর জোটে নাই। তৃতীয়বার রমজান যখন তৃতীয় দশকের ভিতরে, অতএব একুশ রমজান থেকে যখন লাইলাতুল কদর পাওয়ার জন্য এতেকাফে বসছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ দশকের ভিতরে লাইলাতুল কদর রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। বিশ্বনবী থেকে আমরা জানতে পারলাম যে প্রথম দশকে লাইলাতুল কদর হয় না, দ্বিতীয় দশকেও লাইলাতুল কদর হয় না। লাইলাতুল কদর যদি পাইতে হয় আমাদেরকে শেষ দশকে ইতিকাফে বসতে হবে, শেষ দশক থেকে আমাদেরকে আমল করতে হবে, শেষ দশক রাত থেকে আমাদেরকে ইবাদত বন্দেগী করে একুশ থেকে ধরে একুশ সাত।